এই হচ্ছে বাদী সেলিম, সে অকথ্য ভাষা গালিগালাজ করছে। এই জায়গায় মাটি বসে সে বায়না কইরা সে জায়গা দখলের অপচেষ্টা করছে হিন্দু লোকের। আমরা কেন সাংবাদিক আসছি, এটা অপরাধ হয়ে গেছে। না না, আপনি বলেন।
না না,
আপনি সুপ্রিয় দর্শক, লাইভটি শেয়ার করুন। এই যে দুটা লোক, তারা আমরা ভদ্র ব্যবহার করছি, ভালো ব্যবহার করছি, তাদের ব্যবহারটা আপনারা দেখেন, তাদের দেখেন ভাই। কারণ আমরা তো আপনাদেরকে ভালো কথা বলছি, কোনো একটা খারাপ কথা বলি নাই, কোনো খারাপ কথা বলি নাই।
আচ্ছা, মালিক কই?
আমাদের এই হিন্দু মানুষটির সহযোগিতায় আমরা এসেছি। না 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 ভাই, দেখেন না, আপনারা সাংবাদিকের গায়ে হাত উঠাইছেন, আপনারা সাংবাদিকের গায়ে হাত উঠাইছেন। দেখেন আপনারা এত খারাপ ব্যবহার আমরা অনেক দেখেছি, কিন্তু এরকম খারাপ ব্যবহার দেখি নাই।
না, ওই হাত তোলে না, না, ও তো কোনো হাত তোলে না।
না না, এই ধরনের ব্যবহারটা কেন হবে? আমরা কি খারাপটা করছি? আমি কি খারাপটা করছি বলেন? না না, সাংবাদিক কেন আছে, পুলিশ কেন আছে? এখন আপনি ওনার ব্যবহারটা দেখেন, উনি অনেক বড় কিছু নিজেরা মনে করতেছে। খুবই দুঃখজনক, আমার সাথে উনি খারাপ আচরণটা করতেছে, আপনারা লাইভে দেখতেছেন। কারণ আমরা এখানে কোনো অন্যায় বা অনিয়ম যদি করতাম, এখানে মাটি ভরাট করছে বায়না করে, রেজিস্ট্রি করুক, যদি জায়গার মালিক হয় তারা এটা ভোগ করবে। আমরা এটাই বলেছি লাইভে, প্রথম লাইভে, যে উনি অভিযোগ করছেন, উনি বিএস রেকর্ড ভাঙানোর জন্য আবেদন করছেন কোর্টে। হ্যাঁ, ওসিরে ফোন দেন, থানার ওসিরে ফোন দেন, লাইভে থেকে ফোন দেন থানার ওসিরে। উনি আমাদেরকে ওটা অকথ্য ভাষায় গালি, প্রথমত ভালো ব্যবহার করেছিলেন, কিন্তু এই উনি কেন কেন গতকাল পুলিশ আনছে, আজকে কেন সাংবাদিক আসছে, এটা তারা মানতে পারতেছে না। সেই জন্য গালিগালাজ এবং যা ইচ্ছা তাই করতেছেন। কিন্তু আমরা কি ক্ষতিটা করছি আপনাদের কাছে প্রশ্ন। আমরা তো এমন কোনো খারাপ কোনো কথাও বলি নাই যে ওনাদের আনার অধিকার আছে, এই ঘটনাটা ওনাদের আনার অধিকার আছে, এই কথাটাকে বলছি। এই অধিকারের কথাটা এই স্বাধীন বাংলাদেশে বলতে পারবো না আমরা। অধিকারের কথাটা আমরা বলতে, ওনার মোবাইল ফালাই দিচ্ছে ওনারা। এই যে সাংবাদিক মুরাদ, ওনাকে কিন্তু গায়েও হাত উঠেছে। আমরা ওসিকে ফোন দিচ্ছি, কারণ এইভাবে তো একটা স্বাধীন দেশে হতে পারে না। তাহলে বোঝা গেল কি তারা জোর জবরদখল করছে। ওনারা যাতে থাকে, ওনারা যাতে থাকে।
আচ্ছা, এদিকে কই যাবো, এদিকে ও তুই কই?
হ্যাঁ দেখেন, মানুষ মানুষের জন্য, এখানে একটা মানুষ সমস্যায় পড়লে তারা পুলিশ বা সাংবাদিকদের খবর দিলে তারা আসবে, তারা সঠিকটা প্রচার করবে। এই প্রচার করাটা বাধা দেবে কেন? প্রশ্ন হচ্ছে সেখানে। সম্রাট শিকদার লিখেছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তাহলে কি আমরা আসতে পারবো না? আমরা যদি এখানে ভুল তথ্য প্রচার করি, ওনারা বলছেন ওনারা বায়না করেছেন, তো বায়না করলে তো মাটি ভরার দরকার নেই। যখন পূর্ণ রেজিস্ট্রি হবে এবং পূর্ণ জায়গা বোঝা পাবে, তখন তারা যার জায়গা দলিল অনুযায়ী যদি উনি মালিক হয়, ওনারা এটা বুঝা নিবে, সমস্যা নেই। আর ওনারা বিএস রেকর্ড ভাঙাইছে, ভাঙাইতে দিছে, যদি ওনারা মালিক হয় তাহলে ওনাদের থাকবে, এটা পুলিশ প্রশাসন দেখবে, সেটা বলেছেন। কিন্তু তারা হৃদয় আহমেদ শান্ত লিখেছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, ধন্যবাদ। জুয়েল রানা, সালার আগে পিডান স্যার। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের সাথে এই খারাপ ব্যবহার, আমরা একটা খারাপ বাক্য যদি বলতাম, আপনারা দেখেছেন, আমরা বলছি না ওনাদের অধিকার আছে পুলিশে জানানো, সাংবাদিক আনার, সাংবাদিক কেন আনছে, এটা অপরাধ। এখন আমাদের উপরই তারা চড়ে বসছে, আমাদেরকে চিনে জানে, তারপরে আমাদের সাথে এই দুর্ব্যবহার করার কারণ কি? যেটা সত্য সেটাই করবেন। আপনাদের জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমরা চেষ্টা করি সঠিক তথ্যটা তুলে ধরতে। এখানে কিন্তু প্রথমত আমরা এসে সবকিছু জানছি যে আমরা বায়না করছি, আমরা এখনো রেজিস্ট্রি করি নাই, যদি আমরা মালিক হই এটা ধন্যবাদ, তাহলে এখন তো মাটি বসার দরকার নেই। পুলিশ প্রশাসন আপনারা দেখছেন এখানে মাটি বসছে, তারা স্বীকারও করছে। তাহলে আমরা এসে এটা প্রচার করা কি অন্যায় হয়েছে বলেন? আমরা তো কোনো ভুল তথ্য প্রচার করি নাই। মোহাম্মদ ফয়েজ লেখছেন, যেটা সত্য সেটাই করবেন, আপনাদের জন্য অনেক ধন্যবাদ, সঠিকভাবে তদন্ত হওয়া প্রয়োজন।
আসসালামু আলাইকুম
মোহাম্মদ হেলাল উদ্দিন লিখেছেন, ধন্যবাদ।
স্যার, এই যে গতকালকে তো সিরাজচর ব্রিজের এখানে এই জমি সংক্রান্ত একটা বিষয় নিয়ে পুলিশ আসছিল,
আমরা থানার ওসিকে জানালাম, কারণ আমাদের ওনারা নিরাপত্তাহীনতা বা সমস্যা ভোগ করছে কিনা ওনাদের আচরণে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমাদের উপরও কিন্তু তারা অতর্কিত হামলা করার চেষ্টা করেছে।
হামলা করছে। ওদের মধ্যে হামলা করছে, আমার নাম আমি দেখিনি, আমি মাত্র এই নাম কি এখানে আছে? একই আমাদের সাথে যে লোকটা ছিল এটা কই? ওইদিকে জিজ্ঞেস কর। এই যে আমার দিকে হামলা করে ওনার নাম কি?
সেলিম সেলিম আকিব আবেল লিখেছেন, খুব দুঃখজনক ঘটনা। কোন জায়গায় এটা? এটা সিরিয়ারচর, এই যে ব্রিজটা আছে আপনারা দেখছেন, এটা সিরিয়ারচর ব্রিজ।
এখানে তদন্তে কোন অফিসার আসছিল? ইয়া কই, উনি কই? যে জায়গা দিয়া উনি কই?
এই জায়গাটিতে, হ্যাঁ, আমি আসলে কোন জায়গা থেকে লাইভ করছি, এটা হলো চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার যে সিরিয়ারচর ব্রিজের এই বাংলা বাজার অংশের, ঠিক বাংলা বাজার অংশের গোড়ার অংশে, এটাকে দক্ষিণ তালতলি বলে।
স্যার
এখানে একজন হিন্দু ভাই তার পৈতৃক সূত্রে জায়গা তার তিনি দাবি করেছেন এবং তিনি কোর্টে মামলা করেছেন বিএস ভাঙানোর জন্য। হ্যাঁ, কিন্তু প্রতিপক্ষ জায়গা বিক্রি করছেন, এখনো রেজিস্ট্রি করেন না, বায়না করছেন, কিন্তু সেখানে তার ঘর করার চেষ্টা করছেন, মাটি ভরাট করছেন।
ইয়া কই, ওই লোকটা কই? ওই লোকটা কই? ওই লোকটা কই?
দেখেন কোথায় আছে। আচ্ছা, আমরা নাম ঠিকানা নিয়ে যাই, সবকিছু নিয়ে যাই, আমরা থানাতে মামলা করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থানা চলো।
আচ্ছা, ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। যেহেতু আমরা নিরাপত্তা নিয়ে ভুগেছি এবং এক্ষেত্রে আইনগত যা ব্যবস্থা করা দরকার অবশ্যই আমরা ব্যবস্থা গ্রহণ করব।
আচ্ছা ইয়া অফিসে যাইতে গেছে, থানা যাও।
সবাই ভালো থাকবেন, আমরা থানায় যাচ্ছি। ধন্যবাদ।